হ্যাঁ, যারা পাইকারি ব্যবসা করতে চান তারা ব্যবসা করতে পারবেন, কোনো সমস্যা নাই, কারণ অনলি পাইকারি বেশি আমরা, ঠিক আছে, খুচরা বেশি করি না। আমার কথা হলো ভাই, বেকার থেকে লাভ নাই, তারা ব্যবসা করবেন, তারা ব্যবসা করতে চান তারা ব্যবসা করতে পারবেন, সমস্যা নাই। কারণ আপনাদের কারণে আমরা, ঠিক আছে, আমার কারণে আপনারা সুযোগ সুবিধা পাইবেন অবশ্যই, ঠিক আছে। আমার কথা হলো ভাই, বেকার থেকে লাভ নাই, বেকার থাকবেন কেন? যারা হকারি করেন মেলায় ফুডে বাসায়, ঠিক আছে, মানে শোরুম বাদে, আপনার শোরুম বাদে বাংলা বাংলাদেশের চৌষট্টি জেলার মধ্যে মাল বিক্রি করতে পারবেন, ঠিক আছে। বিভিন্ন জেলা পর্যায়ে মাল, থানা পর্যায়ে মাল দেয়, বেশিরভাগ আমি চৌষট্টি জেলা পর্যায়ে মাল দেয়, থানা পর্যায়ে মাল দেয়। তো আপনার ভিউজদের কথা বাড়াবো না, আপনার ভিউজদের কিছু মাল দেখাইবো। আর আমার ঠিকানা হলো ভুলতা গাউছিয়া, আমার ঠিকানা হলো ভুলতা গাউছিয়া, রূপগঞ্জ নারায়ণগঞ্জ, ঠিক আছে, রূপগঞ্জ নারায়ণগঞ্জ, হাজী শের আলী মার্কেট, সাওঘাট গাউছিয়া। আপনার স্ক্রিন নাম্বার থাকবে, আপনি ভুলতা গাউছিয়া ফ্লাইওভার থেকে আর একটা রিক্সাওয়ালার ফোন ধরে দেবেন, যে কোনো একটা রিক্সাওয়ালার ফোন ধরে দেবেন, বলবেন হাজী শের আলী মার্কেট যাবো সাওঘাট, হাজী শের আলী মার্কেট সাওঘাট, এই আপনার যে কোনো একটা রিক্সাওয়ালার ফোন ধরে দেবেন, ঠিক আছে, স্ক্রিন নাম্বার থাকবে। দেখেন আপনার ভিউজদের কিছু মাল মালের ধারণা দিব, দেখবেন, এই দেখেন, ঠিক আছে, দেখেন ভাই কি চমৎকার চমৎকার মাল, কি সুন্দর সুন্দর মাল। ভাই আমার কথায় বড় না হয়ে কাজে বড় হইতেছে। আপনি দেখেন, যদি আপনার ভালো লাগে, ঠিক আছে, তো আপনার ব্যবসা করেন, ঠিক আছে। এটা হলো আপনার, এটা হলো বেলের মাল, বুঝছেন, এটা হলো আপনার বেলের মাল। এই দেখেন, এখানে কামিজ থাকবে, কি গাউন থাকবে, টপস থাকবে, সব ধরনের মিশাল থাকবে, ঠিক আছে। এই দেখেন মানে কঠিন সুন্দর সুন্দর মাল, ঠিক আছে। এই মালের একটু রেট বেশি অবশ্য, কারণ যেহেতু এটা অনেক গর্জেট মাল, অনেক সুন্দর মাল, ঠিক আছে, কালারফুল এবং এই পুরা এই ফ্রেশ মাল, ঠিক আছে, কোনো সিরা ফাড়া দাগ দোষী মাল নেই, সিরা ফাড়া দাগ দোষী মাল, সিরা ফাড়া দাগ দোষী মাল, সমস্যা নেই, ঠিক আছে। আর এই বিনিময়ে আমরা চৌষট্টি জেলার মধ্যে আপনার মাল দিই। দেখেন আপনার কি সুন্দর সুন্দর গর্জেট মাল। ভাই কথায় বড় না হয়ে কাজে বড় হইতে চাই, ঠিক আছে। অনেক মা বোনের ব্যবসা করতে চান, করতে পারবেন, সমস্যা নেই, ঠিক আছে। এটা এই দেখেন, এটা লটের মাল, ঠিক আছে। আপনার আগে তো বেশি বেচতাম, আমরা পাইকারি বেচতাম, করতে সর্বনিম্ন দুইশো পিস মাল নিতে হবে, ঠিক আছে, সর্বনিম্ন দুইশো পিস মাল নিতে হবে, ঠিক আছে। এর বিনিময়ে আপনার এই পাইকারি যেহেতু বিক্রি করি আমরা, আপনার আগে একশো দেড়শো দুইশো বেচছি, ঠিক আছে, এখন সব বাদ, এখন মাত্র এটা দিতেছি মাত্র একশো টাকা পার পিস, মাত্র একশো টাকা। দেখেন পাইকারি, অনলি পাইকারি, ঠিক আছে, অনলি পাইকারি, কোনো খুচরা কোনো বাউ নেই আমার এখানে। দেখেন অনলি পাইকারি পার পার পিস এখানে একশো টাকা করে, পার পিস একশো টাকা। দেখেন এখানে কামিজ থাকবে, গাউন থাকবে, এই দেখেন এটা হলো অরিজিনাল ইন্ডিয়ান মাল, কোনো বক্কর চক্কর মাল না, ঠিক আছে। এই দেখেন পুরো কাজ করা মাল, ঠিক আছে, এই দেখেন, ঠিক আছে, এই দেখেন পার পিস একশো টাকা, ঠিক আছে, অনলি পাইকারি, অনলি পাইকারি, খুচরা কোনো মাল নেই, ঠিক আছে, অনলি পাইকারি। যারা আসতে পারবেন তারা এসে মাল নেবেন, যারা আসতে পারবেন না তারা কুরিয়ার সার্ভিসের কন্ডিশনে ভিডিও কলে দেখিয়া স্ক্রিন নাম্বার থাকবে, ভিডিও কলে দেখিয়া মানে মাল ব্যবসা করতে পারবেন, ঠিক আছে। অনলি পাইকারি, খুচরা কোনো মাল নেই, অনলি পাইকারি। এই দেখেন, ঠিক আছে, অনলি পাইকারি, দেখেন, ঠিক আছে, অনলি পাইকারি। দেখেন এই যে টপস, কি চমৎকার মাল, দেখেন ভাই, কথায় বড় না হইয়া লাভ নেই, কাজে বড় হইতেছে। দেখেন ঠিক আছে? অনলি পাইকারি, অনলি পাইকারি মাত্র একশো টাকা, মাত্র একশো টাকা পাইকারি, খুচরা কোনো ভাব নেই। অনলি অনলি একশো টাকা, দেখেন অনলি একশো টাকা, ঠিক আছে? পাইকারি, অনলি পাইকারি, ঠিক আছে? দুইশো তিনশো একশো পিস মাল নিতে পারবেন, কোনো সমস্যা নেই। মাল আছে দেওয়া যাবে, ঠিক আছে? অপরূপ মাল আছে, আপনার আইসো নিতে পারবেন মাল, মাল আপনার আইসো নিতে পারবেন। দেখেন টপস, কি সুন্দর সুন্দর টপস, এই দেখেন, এই যে গাউন, এটা হলো আপনার কামিজ, এই দেখেন মাত্র একশো টাকা, ঠিক আছে? এটা লটের বিলের মাল, এই দেখেন এই টপস, কি সুন্দর সুন্দর টপস, ঠিক আছে? মাত্র একশো টাকা, অনলি একশো টাকা, মাত্র পাইকারি। আমরা বারোশো দুই হাজার তিন হাজার টাকার মালও থাকবে, ঠিক আছে? এই দেখেন দুই হাজার তিন হাজার টাকার মালও থাকবে মাত্র একশো টাকা পাইকারি, অনলি পাইকারি, খুচরা কোনো ভাব নেই, ঠিক আছে? যারা ব্যবসা করতে চান তারা ব্যবসা করতে পারবেন, বাইক চিন্তা লাভ নেই, বাইক চিন্তা সময় নষ্ট করে লাভ নাই, ঠিক আছে? মানে হাজার হাজার টাকা হবে, আপনি আপনি এই বাঘ কখনো ভাববেন, এই বাবার সময় হল নাই, ঠিক আছে? অনলি পাইকারি, অনলি পাইকারি। ভুলতা কাউসে তো ফোন দিবেন, স্ক্রিন নাম্বার থাকবে, যারা আসতে পারবেন তারা এসে মাল নেবেন, যারা আসতে পারবেন না তারা কুরিয়ার সার্ভিসের কন্ডিশনে সারা বাংলাদেশে চৌষট্টি জেলায় মাল নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আমরা অনলি পাইকারি বেশি, দেখেন বিশাল অবস্থা স্যার, কি গেরো, বিশাল অবস্থা, অনলি পাইকারি, খুচরা কোনো মাল নেই, ঠিক আছে? এই দেখেন অনলি পাইকারি, দেখেন বেশিরভাগ আমরা গাউন থাকে, যেহেতু একশো টাকার মালগুলি এটা বেশিরভাগই গাউন থাকে। এই দেখেন অনলি পাইকারি, খুচরা কোনো মাল নেই, ঠিক আছে? কি চমৎকার চমৎকার মাল, এই দেখেন আপনার ভিউজ দেখে আমরা ক্যামেরা এনে দেখান, আপনার ভিউজ এনে দেখান, এই দেখেন কি কাজ করা, কি সুন্দর মাল, ঠিক আছে? আমার কথা হলো ভাই, কথায় বড় হয়ে লাভ নাই, ঠিক আছে? কাজে বড় হইতে চাই। অনলি একশো টাকা, অনলি একশো টাকা পাইকারি, ঠিক আছে? পাইকারি অনলি একশো টাকা, ঠিক আছে? এটি ভাই ফুডে ফুটপাতে মেলায় হকার ক্রিকেট বাসায় দুশো আড়াইশো তিনশো টাকা বিক্রি বেচতে পারবেন। বাসায় বয়ে থেকে দুই হাজার তিন হাজার টাকা কমাতে পারবেন পার ডে, বুঝলেন নাই? বাসায় বয়ে থেকে দুই হাজার তিন হাজার টাকা কমাতে পারবেন পার ডে, অনলি একশো টাকা। দেখেন এই দেখেন অনলি একশো টাকা, ঠিক আছে? অনলি একশো পাইকারি, অনলি পাইকারি, ঠিক আছে? দুইশো তিনশো পিস মাল নিতে পারবেন কন্ডিশনে কুরিয়ার সার্ভিসে। এই দেখেন, ঠিক আছে? এই দেখেন, এই দেখেন গাউন, দেখছেন? এই দেখেন মাত্র একশো, মাত্র একশো পাইকারি, অনলি পাইকারি, খুচরা কোনো মাল নেই, অনলি পাইকারি। এই দেখেন মাত্র একশো, ঠিক আছে? অনলি একশো পাইকারি। যারা পাইকারি ব্যবসা করতে চান তারা আমাদের কাছে যোগাযোগ করবেন, ঠিক আছে? এটা মেলায় হকার ক্রিকেট বাসায় ফুডে সব জায়গায় ব্যবসা করবেন। অনলি পাইকারি, অনলি পাইকারি, খুচরা কোনো মাল নেই। দুইশো তিনশো একশো পিস নিতে পারবেন, কোনো সমস্যা নেই। সর্বনিম্ন একশো পিস, ঠিক আছে? সর্বনিম্ন একশো পিস। আর কুরিয়ার সার্ভিসে নিতে হলে দুইশো পিস মাল নিতে হবে। দেখেন অনলি একশো টাকা করে, ঠিক আছে? অনলি একশো টাকা পাইকারি, অনলি পাইকারি, খুচরা কোনো মাল নেই। এই দেখেন অনলি একশো টাকা করে, দেখেন এই দেখেন অনলি একশো টাকা, ঠিক আছে? অনলি একশো, অনলি একশো, ঠিক আছে? এই দেখেন পাইকারি, অনলি পাইকারি, ঠিক আছে? এই দেখেন আপনার ভিউয়ার্সদের কিছু মাল দেখাই, এই দেখেন, ঠিক আছে? যারা আসতে পারবেন তারা এসে মাল নেবেন, যারা আসতে পারবেন না তারা কুরিয়ার সার্ভিসে মাল নেবেন, ঠিক আছে? কুরিয়ার সার্ভিসে মাল নেবেন।